আচার্য চাণক্যজি বলেন, যদি একটি সাপের মধ্যে বিষ নাও থাকে তারপরেও তার ফনা তোলা উচিত, তা না হলে ওই সাপটিকে মানুষ মেরে ফেলবে। একইভাবে চাণক্যজি বলেন, সাপের মতোই একটি মানুষকেও খুব বেশি সোজা হওয়া উচিত নয়, কারণ জঙ্গলের সোজা গাছগুলোকে সবার আগে কেটে ফেলা হয় আর বাঁকা গাছগুলোকে ছেড়ে দেওয়া হয়। ছোট থেকে আমাদের এটাই শেখানো হয় যে তোমাকে ভালো হতে হবে, অন্য মানুষের উপকার করতে হবে, কখনোই অন্য মানুষকে আঘাত করবে না। আপনি এতদিন পর্যন্ত অনেক ভালো হয়ে দেখেছেন, আপনি কোনো কিছুই পাননি মানুষের ধোকা আর স্বার্থপরতা ছাড়া। তাই এখন সময় চলে এসেছে খারাপ হয়ে যাবার। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে, আমরা খারাপ কেন হব? আর ভালো হয়ে থাকলেই বা ক্ষতি কিসের? তাহলে আমি আপনাকে বলি, আমার কথার অর্থ হচ্ছে আপনি অবশ্যই ভালো হয়ে থাকবেন, কিন্তু খুব বেশি সোজা হয়ে থাকবেন না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এটাই বলবো যে আপনি যদি অতিরিক্ত সোজা হয়ে থাকেন তাহলে আপনার ক্ষতিটা কোথায় হবে আর কিভাবে একটি সোজা মানুষ সারা জীবন কষ্টের মধ্যে বেঁচে থাকে। তাই আপনাকে সোজা না হয়ে কিভাবে খারাপ হতে হবে সেটাই আমি আপনাদেরকে বলবো। নাম্বার ওয়ান, ভালো মানুষগুলোর সঙ্গে যাই কিছু হয়ে যাক না কেন, এরা লড়াই ঝগড়া থেকে সবসময় দূরে থাকবে। উদাহরণ হিসাবে মনে করুন আপনি কোনো হোটেলে খেতে গেছেন আর ওই হোটেলে আপনাকে আগের দিনের খাবার দিয়ে দিয়েছে, বা আপনাকে যে খাবারটা দিয়েছে সেই খাবারের কোয়ালিটি ঠিক ভালো নয়, কিন্তু তারপরেও আপনি চুপচাপ সেই খাবারটা খেয়ে নিলেন। আপনি ভাবছেন ভুল তো হতেই পারে, ভুল তো মানুষের সঙ্গেই হয়, তাই বিনা কারণে তর্ক করে কি লাভ। এটা ভেবে আপনি ওই হোটেলের মালিককে এটা পর্যন্ত বলেন না যে আপনি এমন খাবার কেন দিলেন, আপনাদের সঙ্গে এতটা বড় ভুল কি করে হতে পারে। বা কেউ যদি আপনাকে মজা করতে করতে কোনো খারাপ কথা বলে দেয় তাহলে আপনি সেই কথাটাকে সহ্য করে নেন আর ভাবেন কি হবে ফালতু ঝগড়া করে, যে যা বলছে বলুক, তাতে আমার কি। আপনি সবসময় কেবলমাত্র সহ্য করে নেন। কিন্তু আমি আপনাকে বলছি, যদি আপনার সঙ্গে কোনো খারাপ কিছু হয় তাহলে সেখানে ভালো হয়ে কোনো লাভ নেই, বরং আপনিও খারাপ হয়ে যান আর নিজের অধিকারের জন্য লড়াই করুন। নাম্বার টু, ভালো এবং সোজা মানুষগুলো সবসময় অন্য মানুষের জন্য অ্যাভেলেবেল থাকে আর সবসময় এরা অন্য মানুষের উপকার করে। দেখুন, যে মানুষগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে তাদের একটা কথা বোঝা উচিত যে লোহা এবং সোনার মূল্যের মধ্যে এত কেন পার্থক্য। এই পার্থক্যের কারণ হলো লোহা অতিরিক্ত পরিমাণে পাওয়া যায়, এই জন্যই তার দাম কম, আর সোনা অনেক কম পরিমাণে পাওয়া যায়, এই জন্যই তার দাম বেশি। যখন আপনি অতিরিক্ত অ্যাভেলেবেল থাকবেন না তখন হতে পারে মানুষ আপনাকে খারাপ ভাববে, আর যখন আপনি মানুষের জন্য অতিরিক্ত অ্যাভেলেবেল থাকবেন তখন হতে পারে মানুষ আপনাকে মূল্যহীন মনে করবে। আর যখন আপনি অ্যাভেলেবেল থাকবেন না হতে পারে তখন কিছু লোক আপনাকে স্বার্থপর মনে করবে, আপনাকে খারাপ মনে করবে। অর্থাৎ দুটো পরিস্থিতিতেই আপনার মূল্যটা কম হয়ে যাবে।
বরং আপনি যখন অ্যাভেলেবেল থাকবেন না, তখন হয়তো মানুষ এটা ভাবতে পারে যে আপনি আপনার ভবিষ্যৎ নিয়ে অনেক সিরিয়াস আছেন, আপনি আপনার জীবন নিয়ে অনেক সিরিয়াস আছেন, আপনার নিজের একটি মূল্য আছে। তাই যদি আপনি অতিরিক্ত নিজেকে অ্যাভেলেবেল রাখেন তাহলে আপনার মূল্যটা কম হবেই। তাই নিজের একটি কোয়ালিটি তৈরি করুন আর সবসময় অ্যাভেলেবেল থাকাটা বন্ধ করুন। আমি এটা বলছি না যে আপনি অন্য মানুষের উপকার করবেন না, আপনি অন্য মানুষের উপকার করুন, কিন্তু নিজেকে সবার আগে গুরুত্ব দিন। কেউ অনেক সুন্দর কথা বলেছে, হে খোদা আপনি সবার ভালো করুন, কিন্তু শুরুটা আমার থেকে করুন। আর আমি একটা কোট শুনেছিলাম, সেটাও আমি আপনাদেরকে বলছি। যখন আপনি ধীরে ধীরে বড় হবেন তখন আপনি বুঝতে পারবেন যে আপনার কাছে দুটো হাত আছে, একটি হাত নিজের উপকার করার জন্য আর অপর হাতটি অন্য মানুষের উপকার করার জন্য। নাম্বার থ্রি, সোজা মানুষগুলো সামনের মানুষের হ্যাঁতে হ্যাঁ বলে, সামনের জন যাই কিছু বলে তাদের কথা মেনে নেয়। হতে পারে সে তার কথার সঙ্গে একমত হয়নি, কিন্তু তারপরেও সে হ্যাঁ বলবে। এর কারণ কি? কারণ সে না বলতে জানে না। এদের মনে হয় যদি তারা আলাদা কিছু বলে, যদি তারা না বলে, তাহলে লোক তাদেরকে বোকা মনে করবে। কিন্তু এটা সত্যি নয়। আপনাকে না বলা শিখতে হবে। যদি আপনার মনে হয় কেউ কোনো কথা বলছে আর সেই কথাটা ঠিক নয়, তাহলে তার সামনেই তাকে বলে দিন। যদি আপনি কারোর সঙ্গে একমত না হয়ে থাকেন তাহলে আপনি সেখানে আপনার মতামতটা বলে দিন। আর মনে রাখবেন, পৃথিবীর মানুষগুলো এই মানুষগুলোকেই গুরুত্ব দেয়। সোজা মানুষগুলো মনে করে তারা যদি সামনের মানুষের ভালো করে তাহলে অন্য মানুষগুলোও তার সঙ্গে হয়তো ভালোই করবে। আর এমনটা করতে গিয়ে তার এমন একটি ছবি তৈরি হয় যেমনটা দরজার সামনে পড়ে থাকা পাপোশের মতো, যেখানে প্রতিটা মানুষ নিজের পা মুছে দিয়ে চলে যায়। তাই আপনি অন্য মানুষের উপকার করুন, কিন্তু তার পরিবর্তে কোনো কিছু পাবার আশা রাখবেন না। নাম্বার ফোর, ভালো এবং সোজা মানুষগুলো নিজের দুর্বলতাটা অন্য মানুষকে বলে দেয়। ভুল করেও কখনোই আপনার দুর্বলতাকে অন্য মানুষকে বলবেন না। হতে পারে এটা আপনার ধ্বংসের কারণ হয়ে উঠবে। যদি সামনের জন এটা নিজে থেকেই জেনে যায় তাহলে সে ব্যাপারটা আলাদা, কিন্তু কখনোই আপনি সেই মানুষগুলোকে আপনার দুর্বলতাটা বলবেন না যারা আপনার দুর্বলতাকে আপনার শক্তিতে পরিণত করতে পারবে না। আপনার দুর্বলতাগুলোকে কেবলমাত্র সেই মানুষটিকেই বলুন যে মানুষগুলো বাস্তবে আপনার দুর্বলতাকে দূর করে আপনাকে শক্তিশালী তৈরি করতে পারবে। অর্থাৎ বলতে চাইছি, যে ফিল্ডে আপনি দুর্বল সেই ফিল্ডে যে মাস্টার তাকে আপনার দুর্বলতাটা বলুন। আর যদি সে এক্সপার্ট না হয় তাহলে আপনার দুর্বলতাকে গোপন করে রাখুন। আপনি আপনার দুর্বলতাটা কখনোই কাউকে বলবেন না, কারণ হতে পারে সে সেটাকে আপনার বিরুদ্ধে ব্যবহার করবে।
তাই সবশেষে আপনাকে একটা জিনিস বুঝতে হবে, আমি আপনাকে খারাপ হতে বলিনি, আমি আপনাকে বলছি অতিরিক্ত ভালো হবেন না, অতিরিক্ত সোজা হবেন না। এতক্ষণ আমি আপনাদের যাই কিছু বললাম, এই কাজগুলো যখন আপনি করবেন তখন কিছু মানুষ আপনাকে খারাপ মনে করবে, তখন আপনি সেটাকে ইগনোর করুন, কারণ এতে আপনারই লাভ হবে। আপনি সবসময় যেটা ভাবেন যে সামনের জনের যেন খারাপ না লাগে, আমার কথায় যেন কেউ কষ্ট না পায়, তাহলে বলি সামনের জনের খারাপ লাগলে লাগতে দিন, আপনি কেবল নিজের সম্পর্কে চিন্তা করুন, আপনার খারাপ যেন না লাগে আপনি সেই দিকে দেখুন। আর যদি আপনার ভিতর থেকে কোনো একটি কাজের জন্য এটা মনে হয় যে এই কাজটা সঠিক, তাহলে আপনি সেই কাজটাই করুন। আর যদি আপনার ভিতর থেকে এটা আসে যে কোনো একটি কাজ ভালো নয়, তাহলে সেটা আপনি করবেন না। আপনাকে যদি কেউ বলে আমার একটা কাজ করে দিতে, আর তখন যদি আপনার মনে হয় আমি এই কাজটা এখন করতে পারবো না কারণ আমার নিজেরই কাজ আছে, তাহলে আপনি তাকে মানা করে দিন। তখন হয়তো তার খারাপ লাগবে, কিন্তু আগামীতে গিয়ে সে আপনাকে বিনা কারণে কোনো কাজ করতে বলতে পারবে না। এতদিন অনেক ভালো হয়ে থেকেছেন, এখন আপনাকে একটু খারাপ হতেই হবে নিজের জন্য। অনেক করেছেন অন্যের মন মতো কাজ, এখন আপনাকে নিজের ইচ্ছে মতো কাজ করতে হবে। তাই সাহায্য সবার করুন, কিন্তু শুরুটা নিজের থেকে করুন। আশা করি আজকের এই ভিডিওটি আপনার জীবনে কোনো না কোনো পরিবর্তন অবশ্যই নিয়ে আসবে। তাই ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।